হরে কৃষ্ণবন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় আমতলাতে অবস্থিত ইস্কন মন্দিরে প্রায় প্রতিদিনই নানা মহা উৎসব হয় এ ছাড়াও এখানে ভোগ প্রসাদের গ্রহণেরও ব্যবস্থা আছে এটা নিয়ে পর একদিন তোমাদেরকে ডিটেলসে বলবো আসনা না হয় থাক যদি মনে শান্তি পেতে হয় তো তাহলে আসতেই হবে আমতলার ইস্কন মন্দিরে চলো বন্ধুরা আজ আমরা ছোট ছোট পার্টে দিনে মহা উৎসব সংক্ষেপে দেখে নি তার <laughs> মোনা সিটারা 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 সিটারা

I'm yeah, yeah. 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 yeah.